নমস্কার। দেখুন, যুধিষ্ঠিরকে লোমশ মুনি আগেই এটা জানিয়েছিলেন যে দেবরাজ ইন্দ্র কর্ণের সহজাত কবচকুণ্ডল হরণ করবেন এবং তার শক্তি ক্ষয় করবেন। এদিকে বনবাসের যখন প্রায় বারো বছর অতিক্রান্ত হল, তখন দেবরাজ ইন্দ্র উদ্যোগ নিলেন কর্ণের সহজাত কবচকুণ্ডল হরণ করার ব্যাপার। কর্ণের পিতা সূর্যদেব, তিনি কর্ণের এই কবচকুণ্ডল হরণের বিষয়টি জানতে পেরেছিলেন। তাই পুত্রকে সাবধান করতে তার স্বপ্নে একদিন হাজির হলেন। পুত্রকে দেখা দিয়ে তিনি বললেন যে ইন্দ্র ব্রাহ্মণের বেশে তোমার কাছ থেকে তোমার এই সহজাত কবচকুণ্ডল হরণ করবে, তুমি তাকে দিও না, এতে তোমার শক্তিক্ষয় হবে, আয়ুক্ষয় হবে। কর্ণ প্রণত হয়ে বললেন, হে পিতা, আমি তো দাতা কর্ণ, ব্রাহ্মণ যদি আমার কাছে এসে কিছু চায় তাহলে আমি তাকে না করতে পারি না, আমার জীবন দিতে হলেও না। সূর্য খানিক বোঝানোর চেষ্টা করেছিলেন কর্ণকে, কিন্তু কর্ণ রাজি হননি। শেষ পর্যন্ত সূর্য তাকে পরামর্শ দিলেন যে যদি তোমাকে এই দান দিতেই হয় তাহলে তার বিনিময় তুমি দেবরাজ ইন্দ্রের কাছ থেকে শক্তি অস্ত্র চেয়ে নিও। নামান্তরে এই অস্ত্র বাসবী শক্তি অস্ত্র নামেও পরিচিত। এখন কর্ণ তাতে রাজি হলেন। এর কিছুকাল পর একদিন ব্রাহ্মণের ছদ্মবেশে ইন্দ্রদেব এসে হাজির হলেন কর্ণের কাছে। মধ্যাহ্নে কর্ণ স্নান সেরে উঠে আসছেন, তার কাছে গিয়ে দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণের ছদ্মবেশে তাকে গিয়ে বললেন যে তোমার এই সহজাত কবচকুণ্ডল আমায় দাও, যদি তুমি সত্যবান হয়ে থাকো। এখন কর্ণ বললেন, অন্য কিছু চেয়ে নিন, ধন দৌলত রাজত্ব সব দিতে রাজি আছি, কিন্তু আমার এই সহজাত কবচকুণ্ডল, এর জোরেই আমি এই পৃথিবীতে অবদ্ধ, এটা চাইছেন কেন? কিন্তু দেবরাজ ইন্দ্র অন্য কিছু নিতে রাজি নন এই কবচকুণ্ডল ছাড়া। এটা বুঝতে পেরে কর্ণ হেসে তাকে বললেন যে হে দেবরাজ, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি কি উদ্দেশ্যে এসেছেন তাও জানি, কিন্তু আপনি তো দেবতাদেরও রাজা, মানুষেরও রাজা, তাই আপনি আমাকেও কিছু কৃপা ভিক্ষা দিন এর বিনিময়।
তখন দেবরাজ ইন্দ্র বললেন যে হে সূর্যপুত্র, আমি জানি যে ভগবান সূর্য তোমাকে এসে আমার এই অভিপ্রায়ের কথা জানিয়ে দিয়েছে। তুমি আমার কাছ থেকে যা ইচ্ছা চেয়ে নিতে পারো, শুধু আমার বজ্র অস্ত্রটি ছাড়া। কর্ণ বললেন, আপনি আমায় তাহলে আপনার শক্তি অস্ত্র প্রদান করুন। কিছুক্ষণ চিন্তা করে দেবরাজ ইন্দ্র বললেন, দিতে পারি একটা শর্তে। সেটা হলো এই যে এই অস্ত্র ব্যবহারকালে একবারই তুমি এই অস্ত্রের ব্যবহার করতে পারবে। একজনকে আঘাত করেই এই অস্ত্র আবার আমার কাছে ফিরে আসবে। এই মহাকালান্তক অস্ত্রকে কখনোই তুমি প্রাণ সংশয় না হলে বা চরম বিপদের মধ্যে না পড়লে, অন্য অস্ত্র থাকাকালীন যদি তুমি একে ব্যবহার করো, তাহলে কিন্তু এই অস্ত্র তোমার কাছেই প্রাণঘাতী হয়ে উঠবে। কর্ণ তাকে আশ্বস্ত করলেন যে আমি, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি এই অস্ত্রের ব্যবহার প্রাণ সংশয় বা একজন নির্দিষ্ট ব্যক্তির উদ্দেশ্যেই কুরুক্ষেত্রে করব, কারণ কুরুক্ষেত্রে আমার লক্ষ্য একজন। দেবরাজ ইন্দ্র তাকে এই শক্তি অস্ত্র প্রদান করলেন এবং তার বিনিময় কর্ণ তাকে তার সহজাত কবচ ও কুণ্ডল কেটে দিলেন। কর্ণ বললেন, হে দেব, এই কবচ কুণ্ডল কেটে দেওয়ার কারণে আমার দেহে যেন কোনো বিকৃতি না থাকে। দেবরাজ ইন্দ্র তাকে আশীর্বাদ করে বললেন, না, তোমার দেহে কোনো বিকৃতি থাকবে না। শোনা যায় কর্ণ থেকে এই কুণ্ডল কেটে দিয়েছিলেন বলেই নাকি তার নাম কর্ণ। দেবরাজের কোথাও একটু বেঁধেছিল, কিন্তু একটা স্বস্তি ছিল যে কর্ণের কাছ থেকে এই কবচকুণ্ডল কেটে নিয়ে তাকে যেমন তার মৃত্যুর দিকে আর এক পা তিনি এগিয়ে দিলেন, তেমনি তিনি ভাবলেন এর ফলে কর্ণ যশস্বী হলেন আর পাণ্ডবদের জয় নিশ্চিত হল। ধন্যবাদ।